আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একটা গল্প কইতে আইছি। মানে গল্পটা হলো, মানে আমার ছোট্টবেলার একটা কাহিনী। সেটা কিরকম, আমি যখন অনেক ছোট্ট আছিলাম তখন আমার দাদা, তারপরে আমার দাদার যে চাচাতো ভাই, আবার নিজের ভাই, তারাও তো আমার দাদা হয়, তাই না? তাদের কাছে শুনছি, মানে আগে নাকি অনেক অভাব ছিল, অনেক অভাব ছিল। 1 টাকা দিয়ে 25 পয়সা দিয়ে এগুলো দিয়ে বলে বাজার করছে। তো যাই হোক, তো বাজার করার পরে মনে করেন যে থাকছে কিছু কিছু, আবার কিছু কিছু সুন্দর সুন্দর মেয়াগো পিছনে ঘুরছে। তখন আবার হলো যে আঙ্গো মানে দাদাই, আমগো দাদা আবার কইছে কি যে সেই সময় আমরা অনেক কষ্ট করছি, সেই সময় আমাদের হইলো অনেক অভাব ছিল, তারপরে বিড়ি খাওয়ার টাকা থাকতো না, তাইলে মানে এরকম বিষয়গুলো আর কি বলছে। তো আমি বলতে চাইতেছি কোনটা, যে তাদের আমলে 50 টাকা, মানে 10 টাকা 20 টাকার এত দাম ছিল, আর আমরা মানে আমাদের যে নাতি নাতকর, যেমন আমার আল্লাহর রহমতে একটা ছেলে হয়েছে, ওই ছেলের ঘরে তো অবশ্যই যদি বিয়ে করে তাহলে তো অবশ্যই আল্লাহ তাআলা কিছু না কিছু দিব। তো আমরা আমাদের নাতি নাতকর সাথে যে গল্প করবো, ওই গল্প মনে করেন যে গল্প তো গল্পই, মনে করেন যে একদম রাজ গল্পের মতো হবো। যেমন আমগো দাদারা হইলো যে কয় টাকা দিয়ে যেন বিড়ির প্যাকেট কিনতো, মানে কয় টাকা দিয়ে যেন, মানে টাকা তো না, পয়সা, পয়সা দিয়ে জানি বিড়ি কিনতো। তো আমরা কি কমু, আমরা আমাদের নাতি নাতকর কাছে কাছে বলবো যে তোমরা আমাদের মতো এত টাকা নষ্ট করো না, আমাদের আমলে অনেক কষ্ট ছিল, এমন ছিল যে আমরা 50 টাকা, তারপরে হলো 30 টাকা, মানে 50 টাকার হলো পান, আর 30 টাকার হলো সুপারি, হলো খয়ার, এগুলা দিয়ে হলো মানে আমরা পান খাইতাম, এগুলো গল্প করবো।
আর দাদা যে বলতো যে তাদের হইলো বিড়ি খাওয়ার টাকা, মানে মেয়েদের পিছনে টাকা উড়াইছে, তারপরে আবার হাট বাজার করছে, আরও অনেক কিছু, মানে আমার দাদের কাছে গল্প শুনতাম আর কি। তো আমরাও আমাদের নাতি নাতনির কাছে গল্প করবো যে আমরা যেই টাকা পান খাইয়ে উড়াইছি, এই টাকা মনে করেন যে কত কত ছেলেরা করে বাজারও করতে পারে না। তো যাই হোক, কথা বলতে বলতে সত্যি সত্যি হলো একটা পান খাইতে ইচ্ছা করতেছে, তো পান বানাই।
আমার পান বানাইছি।
আমার ছেলে বলতেছে, আম্মা আমিও পান বানাইছি। তো সব কিছুর পরে ভালো লাগলো, মানে লাইফে এসে একা একা ভালো লাগতেছিল না, গ্রামের বাড়ি আসছি, আমার আম্মা অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ, বাড়িতে নিয়ে আসছি হাসপাতাল থেকে। আজকে 2 দিন হলো বাড়িতে নিয়ে আসলাম। এই যে জর্দা, এই যে পান, আর এই হলো সুপারি, চুন। আমরা মনে করেন যে আমার নাতি নাতনির কাছে এভাবে গল্প করবো যে এক সময় আমরা কিছু ছিল না, কিন্তু তারপরেও আমরা এইভাবে চলছি, মানে রাজা তো না, কিন্তু আমাদের আমলে ওই রকম ছিল। তাদের আমলে তো 10 টাকা 5 টাকা মানে মূল্য নাকি অনেক ছিল, 500 টাকারই মূল্য নাকি অনেক ছিল। তো যাই হোক, ওই আমলে যারা কোটিপতি ছিল তাদের মনে হয় 50 টাকা থাকলে কোন কোটিপতি হয়েছে নাকি, যেহেতু আপনার 1 টাকা দিয়ে বাজার করছে, 25 পয়সা ঘুরাই নিয়ে আইছে, আর 25 পয়সা হলো মনে করেন বাজার করে নিয়ে আইছে। তো সব কিছুর পর আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা জিনিস দেখেন, আমার পোলাই কি সুন্দর সুন্দর পান খাইতেছে, মনে হইতেছে যে আমি তো একটা পান খোর, আর আমার ঘরের থেকে আরেকটা পান খোর হইছে। বেশি যায় না পান, সপ্তাহে 300 200 এরকম যায় পানের খরচ। কারণ কালকে জর্দা ডিব্বা নিয়ে এসে, এখানকার জর্দা খাই ভাল লাগতেছে না। আর এই যে দেখেন আজকে এই পর্যন্ত আছে।
তো যাই হোক, আসলে একা একা ভালো লাগতেছিল না, এই জন্যই কথা বলতেছিলাম যে একটু লাইভে ঢুকবো, একটু কথা বলবো। আর আমার সবচেয়ে পছন্দের জায়গা এই পুকুর পাড়। আমি বাড়িতে আসলে এখানে বসে থাকি। এখানে এই যে মাইর দিমু, দেখেন ও আবারও পান খাইতেছে, ওরা মাইর দিমু নাকি, ওরা মাইর দিমু নাকি কোন? হুম, না হয়েছে যাবলা। তো এটা হলো আমার পছন্দের জায়গা। আমি এখানে আসি, এসে বসে থাকি। মন ভালো থাকলেও এখানে এসে বসে থাকি, মন খারাপ থাকলেও আমি এখানে এসে বসে থাকি। আর যখন আসি তখন এই যে প্লেটের মধ্যে অনেকগুলো পান নিয়ে আসি, কারণ 1-2 ঘন্টা আমি এখানে চুপচাপ বসে থাকি। অনেকক্ষণ আগেই আসছিলাম, এসে বসে বসে দেখতেছি পুষ্করিণীর মাছগুলো লাফাইতেছে। তারপরে এখানে বাতাসও থাকে অনেক সুন্দর, ঠান্ডা বাতাস, ভালো লাগে। রোদ্রে থাকলেও ভালো লাগে এখানে বসে থাকতে। এই যে দেখেন পিছনে গাছ আছে। আমার পোলার অবস্থা দেখছেন? আমার পোলাই আমার মতো পান খাইতেছে, দেখেন ঠোঁটগুলো একদম লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ।
না।